আর বন্ধুরা, মা ছেলে ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকে রেসিপি শুরু করছি। দেখো, আর যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটা ফলো করে দেবে, যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেবে। তাহলে দেখো, এখানে আমি আজকে করব ডালের সঙ্গে কি কি খাবার আজকে আমাদের দুপুরের মেনুতে। তো এখানে আছে কাঁকরোল ভাজা, আর আছে এই যে ঢেকিয়া শাক নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে বেছে এখন কেটে নেব। আর আছে নিরামিষ সবজি। তো আজকে আর নিরামিষ সবজিটা আমি অনেকগুলো সবজি কেটে নিয়েছি। দেখো, কুয়াশ, তারপর মিষ্টি কুমড়া, বেগুন, পটল, এখানে আছে মিষ্টি আলু নিয়ে নিয়েছি, আলু আর কাঁঠাল বিচি। কাঁঠাল বিচি দিয়ে এবারের সিজনে আমি প্রথম নিরামিষ সবজি করব। আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা কেটে, দেখো অনেকগুলো কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। তো ঝাল ঝাল করে আজকে নিরামিষ সবজিটা করব। তো চলো বন্ধুরা, আমি এখন রান্নাটা শুরু করে দিই। শাকটা কেটে রান্না করে নেব। সম্পূর্ণ আমার ভিডিওটা দেখবে, শোনো বন্ধুরা। শাকটা কেটে নিয়েছি, এখন রান্নাটা বসিয়ে দিই। বন্ধুরা দেখো, কাঁকরোল ভেজে নিয়েছি, শাক করে নিয়েছি। এখন তেল দিয়ে দিয়েছি কড়াইতে। তেলে আমি কিন্তু প্রথমেই সবজিটা সোমবার দেব না, তো এখন আমি প্রথমেই মিষ্টি কুমড়াটা ভেজে নেব। তেলটা আমি একটু ভালো করে গরম করে নেব। মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়ার মধ্যে আমি একটু লবণ আর হলুদ দিয়ে দেবো। এখন আমি দিয়ে দেবো একটু হলুদ আর একটু লবণ দিয়ে একটু ভালো করে ভেজে নেব। মিষ্টি কুমড়া ভেজে উঠিয়ে নিচ্ছি। এখনও কিন্তু আমি সোমবার দেব না, তবে এবার একই তেলে আমি আলুটাও ভেজে নেব। আলু আর মিষ্টি আলু ভেজে তুলে নেব। এইরকম করে নিরামিষ সবজি রান্না করলে কিন্তু বেশি টেস্ট হয় খেতে। মিষ্টি আলু দিয়ে দিলাম। এখন একই তেলে ভালো করে ভেজে নেব। এখানেও আমি একটু হলুদ আর দেবো না, ওই একই হলুদেই ভেজে নেব। কিন্তু আমি একটু লবণ দেবো। লবণ দিলাম। লবণ দিয়ে ভালো করে নেড়ে নেব।
এখন আমি আস্তে আস্তে ভেজে নেব। আলুগুলো এখানে ভাজা হচ্ছে। এবার আমি যেটা করব সেটা হলো এই যে গরম জলে কাঁঠাল বিচি দিয়ে দিয়েছি একটা বাটিতে। তো এখন আমি একটু হলুদ দিয়ে দেবো যাতে কাঁঠাল বিচিটার জন্য সবজিটা কালো না হয়ে যায়। একটু নেড়ে দিলাম, একটু ভাপানো হলেই নামিয়ে দেব। দেখো আলুগুলো সুন্দর একদম লাল লাল করে একদম আলু ভাজার মতো ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে দেবো। আর এই যে কাঁঠাল বিচিগুলো কিন্তু ভাপানো হয়ে গেছে, এখন উঠিয়ে দেবো। দেখো ওই ভেজে নেওয়ার তেলে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি 4টে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর 5 ফোড়ন। ফোড়নটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে, এখন সেন্ট বেরিয়ে গেছে। ফোড়নে আমি দিয়ে দিব আদা, সবজির সেন্ট ভালো হবে। আদাটা একটু কাঁচা গন্ধ চলে গেলে আমি সবজিটা দিয়ে দেবো। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে কোয়াশ, পটল, বেগুন ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে দিব কাঁচা লঙ্কা। কাঁঠাল বিচিগুলো উঠিয়ে নেবো, এখন দিয়ে দিব। এখন একটু নেড়ে নেই আমি সবজিটা ভালো করে। দারুণ সেন্ট উঠেছে, লঙ্কার ঝাল। দেখো এই সবজিটা কিন্তু আলাদা রকম লাগবে, একটু খেতে ভালো লাগবে। দেখো সব সবজি দেওয়া হয়ে গেছে। এখন আমি কাঁঠাল বিচি তুলে নিয়েছি, কাঁঠাল বিচিটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে দিলাম, কারণ কাঁঠাল বিচিটা দিয়ে দিলাম কোয়াশ আর এগুলোর সঙ্গে কাঁঠাল বিচিটা যদি শক্ত থাকে তাহলে সেদ্ধ হয়ে যাবে। এখন আমি দিয়ে দিব লবণ আর হলুদ। দিয়ে দিব লবণ স্বাদ মতো, দিয়ে দিব হলুদ। লবণ হলুদ দিয়ে আমি ভালো করে নেড়ে দিচ্ছি। ডালের সঙ্গে এই নিরামিষ সবজিটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। আর ডাল না হলেও রুটি, পরোটা, লুচি, সবজি, এই সবজিটা খেতে খুব ভালো লাগবে নিরামিষ সবজি দিয়ে। এখন আমি থালা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের। আমি এখন ঢাকাটা তুলে নেব। এখন সবজিটা আমি একটু ভালো করে নেড়ে দেব। অনেকটাই কষে গেছে দেখো। এখন আমি সবজিতে দিয়ে দিব 1 চামচ চিনি। ঝাল লবণের ব্যালেন্সটাও ঠিক হবে আর খেতেও ভালো লাগবে। দিয়ে দেবো আমি এখানে 1 চামচের বেশি, 1.5 চামচ আছে জিরার গুঁড়ো।
দিয়ে ভালো করে নেড়ে দেবো। ঝাল ঝাল কিন্তু সেন্ট বেরিয়ে গেছে। সবজিটা অনেকটা কষানো হয়ে গেছে, আমি এখন দিয়ে দিব বাবা মিষ্টি কুমড়া, মিষ্টি আলু আর আলু ভেজে রাখা সব কিছু দিয়ে দিলাম। দিয়ে এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। পাঁচ মিশালি সবজি আমি আরও একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। সব কিছু দেওয়ার পরে তো আমি যেটা আমাদের ভাজাটা তুলে রেখেছিলাম সেটার মধ্যে করে আমি অল্প জল দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আমি এখন 5 মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে দেবো। সব সবজি আর একটু ভালো করে মজবে। সবজিটা আমি ভালো করে এখন ঢাকাটা তুলে এখন নেড়ে দিচ্ছি। সবজিটা দেখো কত সুন্দর হয়েছে। আর এখন সবজিটা কিন্তু হওয়া নেই, সব কিছুই সেদ্ধ হয়ে গেছে। কাঁঠাল বিচির থেকে আরম্ভ করে সব সবজি সেদ্ধ হয়ে গেছে, কাঁঠাল বিচি সেদ্ধ হয়ে গেছে। দেখো আমার সবজি রেসিপিটা হয়ে গেছে, এখন নামিয়ে দেব। দেখো নিরামিষ সবজিটা আমার কত সুন্দর কালারটা হয়েছে, দেখতেও কিন্তু খুব ভালো হয়েছে। তো সবজিটা আমি নামিয়ে দিয়েছি। কেমন লাগলো জানিও, আর ভালো লাগলো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো ফেসবুক পেজটা আমার ফলো করে দিও। সবজি রান্নাটা আমার হয়ে গেছে, এখন আমি রাখছি বন্ধুরা, টাটা, বাই বাই।